এখন যেহেতু ব্রিডিং সিজন স্টার্ট হয়ে গেছে, তো পাখিদের ব্রিডিংয়ের জন্য কিভাবে প্রস্তুত করবে? আমি জানি তুমি পাখিদেরকে হাঁড়ি দিয়ে দিয়েছো, অনেকের পাখি হয়তো ডিমও পেড়ে ফেলেছে, তো তবুও এই ভিডিওটি দেখো, কারণ এই ভিডিওটি থেকে অনেক উপকৃত হতে চলেছো। তো চলো দেরি না করে শুরু করি। তার আগে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে আমি কিছু খাবার পয়েন্ট এখানে বলবো। তো সবার প্রথমে আসে আমাদের এগ ফুড। পাখিদেরকে এখন সপ্তাহে 2 দিন করে এগ ফুড দাও, এটা পাখিদেরকে ব্রিডিং মোডে আনতে সাহায্য করে। এখন আমরা কথা বলবো শাক সবজি নিয়ে। তো এখন যেহেতু ঠান্ডা সিজন পড়ে গেছে, তো এই সময় বেশি না, বেশ পাখিদেরকে সপ্তাহে 2 দিন কলমি শাক দেওয়ার চেষ্টা করো। আর সপ্তাহে একদিন পাখিদেরকে সজনে পাতা দাও, এটা পাখিদেরকে মাল্টিভিটামিন হিসাবে কাজ করে। তো সজনে পাতাটা অনেকেই জানতে না, তো বলে দিলাম, সজনে পাতা পাখিদেরকে অবশ্যই দাও, 15 দিনে একবার হলেও দাও। এখন আমরা কথা বলবো সিড মিক্স নিয়ে। তো দেখো শীতকাল যেহেতু পড়েছে, তো এই সময় পাখির শরীরকে একটু গরম রাখতে হবে, তবেই পাখিটা সার্ভাইভ করতে পারবে। তো গরম রাখার জন্য সবার প্রথমে একটা জিনিস আছে, সেটা হচ্ছে সূর্যমুখী ফুলের বীজ বা সানফ্লাওয়ার সিড। এটা কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে। আর এটা যখন যেমন ঠান্ডা পড়বে তেমন তোমাকে পরিমাণ বাড়াতে হবে। এখন যেহেতু হালকা ঠান্ডা পড়ছে তো অল্প পরিমাণে দিচ্ছি, যখন খুবই ঠান্ডা যেদিন থাকছে সেদিনকে আমরা একটু বেশি পরিমাণে দিচ্ছি। তো এইভাবে দিতে হবে। আরেকটি জিনিস তোমাদেরকে পাখিদেরকে দিতে হবে, সেটা হচ্ছে তুলসী পাতা। পাখিতে যদি ঠান্ডা লেগে যায় তো এই কারণে তুলসী পাতা কিন্তু এটা ঠিক করতে কাজ করে। তো তুলসী পাতা অবশ্যই এখন পাখিদেরকে ডেলি দাও বা একদিন পর পর দাও, যেটা করবে সেটাই ভালো হবে। আমি যেরকম একদিন পর পরই দেওয়ার চেষ্টা করি, তো অবশ্যই এটা দাও। আর সিড মিক্সের মধ্যে কিন্তু ক্যানারি সিড, আরও red millet, white millet, black millet এগুলো পাওয়া যায়। তোমার যেটা ভালো লাগে সেটা তুমি সেই হিসাবে দিতে পারো। তো অবশ্যই কিন্তু সূর্যমুখী ফুলের বীজটা এখানে অ্যাড করে রাখবে। আর পাখির খাঁচার মধ্যে অবশ্যই কিন্তু ক্যাটেল ফিশ বোন এগুলো ঝুলিয়ে রাখো, কারণ এগুলোই হচ্ছে প্রাকৃতিক ক্যালসিয়াম। এটা পাখিদের খাঁচায় সবসময় থাকবে, পাখিদের যখন যতটুকু প্রয়োজন হবে ততটুকু খাবে। আর পাখিদেরকে বেশি পরিমাণে প্রাইভেসি দাও, যেহেতু সিজন এসে গেছে, তো তোমার পাখি অবশ্যই ব্রিড করবে। তো কেমন লাগলো গাইস আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কমেন্ট করতে থাকো, আমি গিভঅ্যাওয়ের জন্য বলেছি যেহেতু, তো কমেন্ট করো, লাইক করো, যেদিন চ্যালেঞ্জ পূরণ হবে তখনই আমি গিভঅ্যাওয়ে করে দেওয়া হবে। তো দেখা হচ্ছে গাইস পরবর্তী ভিডিওর সাথে।